নমস্কার বন্ধুরা, শিল্পী সোনা টুসি ব্লগে সবাইকে স্বাগত। তো আমার প্রথম ব্লগ ভিডিও তেলকুই recipe আজকে দেখাচ্ছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমার রেসিপিটি শুরু করছি। তো দেখুন, কই মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম, নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দু টেবিল স্পুন মতো দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা ঝাল যে যেরকম খান সেই অনুযায়ী দেবেন লঙ্কা গুঁড়োটা। এরপরে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি আগে থেকে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। তো আমার এখানে আছে ছ পিস মতো কই মাছ বড় সাইজের, সেজন্য আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পুরো কই মাছগুলোতে গ্রেভিটা অ্যাডজাস্ট করে হয়ে যাবে এরকমভাবে আপনারা দেবেন। ভালো করে হাত দিয়ে সব মশলাগুলোকে মাখিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ বাটা সব মাখিয়ে নিলাম। এবার আমি দেব সর্ষের তেল। তেলটা কিন্তু অবশ্যই সর্ষের তেল হতে হবে, নাহলে তেল কই টেস্ট ঠিক আসে না। সর্ষের তেল এবার আমি নিয়ে সর্ষের তেল মাখিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কেননা তার যেহেতু তেল কই, তেলটা বেশি দিতে হবে, নাহলে ঠিক স্বাদ আসবে না। তেলটা একটু ভালো পরিমাণে দিতে হবে এতে। দিয়ে আবার আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে রাখার পর এটাকে পাঁচ থেকে দশ মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে, যাতে মশলাটা মাছের মধ্যে ঠিকঠাকভাবে ঢুকে যায়। তার জন্য পাঁচ থেকে দশ মিনিট ভালো করে ঢাকিয়ে রেখে তারপর রান্নাটা শুরু করতে হবে। এবার দেখুন, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর চারটা এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। এলাচটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার মাখিয়ে যে রেখেছিলাম ওইটা দিয়ে সঙ্গে সঙ্গে ঢাকাটা দিয়ে দিতে হবে, যাতে ফোড়নের সেন্টটা ভালো থাকে। এইটা দিয়েই আমি ঢাকা দিয়ে নিচ্ছি। এবার দশ মিনিট ফুটে যাওয়ার পর এটাকে একটু মিডিয়াম আঁচে করে দেবেন। তারপরে দশ মিনিট ফুটে যাওয়ার পর এটাকে এপিট ওপিট করে দিতে হবে মাছটাকে।
কেননা সমানভাবে যাতে সেদ্ধ হয়, একটু বড় সাইজের কই মাছ তো, তাই এপিট ওপিট করে দিতে হবে। প্রত্যেকটা মাছকে এপিট ওপিট করে দেবেন। রেসিপিটা এরকম করে দেখুন, খুবই ভালো হয় খেতে। আর যদি রান্না আমার ভালো লাগে তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এবার দশ পাঁচ থেকে ছ মিনিট, দশ মিনিট দরকার নেই, পাঁচ থেকে ছ মিনিট পর দেখবেন গ্রেভিটা একদম মাখা মাখা হয়ে যাবে মাছের মধ্যে। তখন নামিয়ে নিয়ে এবার আপনি সার্ভ করতে পারেন। একদম গ্রেভিটা মাখামাখি হয়ে যাবে।